কোন দিকে গিয়ে
হ্যাঁ, বেরোলে আমি ভিডিও করবো।
এটা
এই তো কদিন আগে আমাদের বাড়ির পাশে দোকানের পাশের বাড়ির জন্য যাচ্ছিল ওরা।
আর এইসব জিনিস লোকালে রাখতে নাই, পাইলেই আগে দাদা দাঁড়াই তো থাকে, সে দাঁড়াই তো আছে।
এটা ছিল দাঁড়ায় থাকে, হ্যাঁ। আর এই এ বাবা দেখলে পরে
ওই ও হ্যাঁ দেখলে আমার আমি ভয়, আমি এত জঙ্গল বসে বসে গেলাম, আমি ভয়ে আমার ই লাগছে।
হুম হুম। সেদিন ওই ড্রেনে সাপ খাইতেই দৌড় নামছিল জলে, জানো?
হ্যাঁ, তাহলে আশপাশেই ছিল।
আর সেই ড্রেনে জল ভরে তিন দিন হলো,
তাহলে তুমি কবে দেখছিলে?
তাহলে তিন দিন ধরে এই লোকালেই ঘুরছে এইটুকু জঙ্গলে, কখন কোন ঘাটে ঢুকে গিয়ে বলতে হবে।
তিন দিন ধরে ঘুরতেছে। ওই যে ওই কাকিদের বাড়ি ভাড়া থাকা ওই ছেলেটাই তো দেখছে আমার, কয় কি এটা কি সাপ ওরে বাবা। আমি তো কোথায়
ময়লার ছেলেটা বাঁশি বাজালো, ওটা কি তাহলে ওই পাশেরটা? আমি বার করে
না না আসছিল তো এখানে, এখানে দেখলাম তো মনে হলো।
তোমাদেরটাই
ওই, হ্যাঁ, আমি বালতি বের করে রাখছি।
আজকে জল জল যাবে,
না না না, আমাদের
আজকে জল যাবে, কোনো কাজ করি নেই,
ড্রেনটা সরালাম এখান থেকে।
হ্যাঁ, আমি বাসন মাজতে নিয়ে দেখে
কোনো কাজ করি নেই।
এক জায়গায় দাঁড়িয়ে করলে হবে না, এখানে আয়, ধারে কাছে আয়, তুই তো ভয় পেয়ে।
চলে এসেছি।
ভয় আমি পাই না।
ওই সরাতে হবে না,
ধারে, হ্যাঁ ধারে। আর একবার বিজয় দেওয়ার জন্য ছিল এইসব, এইসব এ ধরে নিয়েছিল।
হুম, বিজয় বিজয় ঘরে এই মালই ছিল, এই মালই ছিল
হ্যাঁ দেখাইলো আমার তো
ভয় লাগলো।
কোথায় টালির মধ্যে গেল না এর ভিতরে?
টালির মধ্যে। ওই দেখো ওখানে বেশি ফাঁকা তো, ওই ওইখানটায় ঢুকে রয়েছে মালটা। আমি ওই জন্য কোথাও যেতে দিই তো বললাম দাঁড়াও ওইখানটায়, একদম শিওর চারদিকে তাকা ছিল তো।
হ্যাঁ হ্যাঁ, ও দাঁড়াছিল, অত বড় সাপ গেলেও দেখছে না। এবার তার আগে যদি বার করতে কিছু করে।
না না আমরা আমি আর ওই মায়া বৌদি মিল্লা দেখছি যে এখানটায় ঢুকে চলে
বাহ, ওই মধ্যে গেছে।
কাছে যাওয়ার দরকার নেই, ফট করে কোন দিকে কোন দিকে ও বিশ্বাস নেই।
হ্যাঁ,
হ্যাঁ কথা বলতে নেই।
তো বাড়ি খেয়ে আওয়াজ দিয়ে পালিয়ে যাবে।
আবার
হ্যাঁ,
হ্যাঁ আওয়াজ দিলেই তো তো সেদিন আমরা কথা বলতে
মানে দিয়ে আমি কালকে গেলাম যখন
কি জানি
এইখান থেকে
মনে হয় কি নেই আছে।
কাঠগুলো দেখতে পাইনি তো।
কাঠে
জানি এখন এইদিকে এইদিকে আসে নাই তো,
হ্যাঁ নাই।
না চালিয়ে তো আওয়াজ খেয়ে তো কখনোই বেরিয়ে যেত, কোথাও বেরিয়ে গেছে।
ওই না না ওই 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 ঝোপ, ওই যে পাতা পোতার মধ্যে ঢুকে থাকতে পারে, বলা যায় না। ওইখানে পাতা পোতার মধ্যেও ঢুকে থাকতে পারে।
দেখো কি না দেখতে পরে না।
সঙ্গে এই জিনিস তো কোথায় কোন দিকে ঢুকে,
ওইদিকে গেলে তো দেখাই যাবে
এই অন্যদিকে যায় না মাল, এইদিকেই আছে, এইদিকেই আছে যেই করে।
মধ্যে পেঁচে।
হ্যালো হ্যালো, না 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 না, মানিক দাকে পাঠায় এখানে। ওই মানিক দা, হ্যালো। না না, আমরা কারোর সঙ্গে দেখা হয়নি। হ্যাঁ, মানিক দাকে পাঠায় এখানে, যেখানে ভ্যান রাখা আছে বল।
সেরকম ভাবে দাঁড়ায় মাল। আমি ওই দেখো,
ওই তো ওই তো
হ্যাঁ হ্যাঁ,
এবারই আসছে।
এই
ওই যে ওর ভিতরেই ঢুকেছিল, দেখছো?
আসছে ঠিকই তো এসেছে লুকিয়ে।
হুম, আমি তো ওর দাঁড় করা রেখে দিছি, যাইতেই দিই নাই।
মা তোমার
বাবা, ভিডিও
বিশাল মোটা, কত মোটা, কত
দেখো না,
করো, ভিডিও চালু।
না ওর ভয় করে না।
ওই যে দেখাবে তোমার, দেখবো।
ট্রেনিং। ওই এই যে দশ দশ না না না,
ওই দেখো দেখো,
কি মাল এটা, কি মাল গো?
এবার তাড়াতাড়ি আয়।
শঙ্কমুখী পিছনে সরে আসে,
এই দেখি যা মায়া, এ মায়া,
না উল্টো বলছে বাবা, পেছনে সরো।
পিছনে তো সরবা, ওইটা ছটাতে পারে না।
এ মা,
ও মায়াবতী, পায়খানা না না না,
ওই ওরা লেজ ধরলে মাথা উঠাতে পারে না। না হ্যাঁ যা ঢুকে গেছে, ঢুকে গেছে।
এইটাই দেখছি শুধু, জানো,
বিশাল এই মোটা এত বড়।
এইটাই দেখছি শুধু,
তাহলে এইটাকে ছেড়ে রাখা যায় এইভাবে বলো তো? ও মানে দায় সারা দিয়ে সব কাজ ছেড়ে দাও।
এইটাই দেখছি শুধু, এইটাই দেখছি আমরা শুধু, জানিস?
বাবা, কিরকম টালির ভিতরে ছিল বলো।
এই নতুন দেখলাম এই সাপ।
হ্যাঁ, আমি তো আমি ছোটবেলা দিয়ে এই প্রথম বিকালের বাড়িতে দেখছি।
হ্যাঁ, ওই লেজ কাটা, ওই যে লেজ কাটা,
হ্যাঁ, লেফট হ্যাঁ।
দড়িটা কোথায়?
দইটা কোথায় রাখলা?
লেজ কাটা, ওই যে
হ্যাঁ কি গো দইটা কোথায়?
এই এই এই।
বাড়ি মেরে
দড়িটা, দড়িটা।
বন্ধ কর।
হুম।